হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো, পুজো পুজো পুজো, আমরা সবাই পুজোর জন্য অপেক্ষা করে থাকি। সেটা যাই ভগবানের পুজো হোক না কেন, গণেশ পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সব ভগবানের পুজোর জন্য আমরা কিন্তু অপেক্ষা করে থাকি। আর দেখতে দেখতে এখানে আমাদের গণেশ ঠাকুর পুজো চলে এসেছিল। তোমাদের সকলকে সেই ভিডিও দেয়া আছে, গণেশ ঠাকুর আনতে যাওয়া, গণেশ ঠাকুর দেখতে যাওয়া, আর তারপর চলে এলো আমাদের গণেশ ঠাকুরকে বিদায় দেওয়ার পালা। এই গণেশ ঠাকুরটা আমাদের বাড়ির পাশেই হয়েছিল একদম। আর এখানে দেখো গণেশ ঠাকুরকে বিদায় জানাবার সময় কত সুন্দর এখানটা করেছিল, বেলুন ঝুলছিল উপরে, বেলুনটা খুলে ভগবানের গায়ে বেলুনটা পড়বে আর কি। তো ভাগ্যটা আমাদের হয়তো খারাপ ছিল, তাই বেলুনটা খুললো না। দেখো এখানে একটু দুর্ঘটনা হবে, দেখো বেলুনটা ছিঁড়ে আর পড়ে গেল নিচে। এটাও একটা ভালো স্মৃতি ছিল, সবাই তারপর বেলুনগুলো ছুঁড়ে ছুঁড়ে ভগবানের গায়ে দেওয়া হচ্ছিল।
আর এই ঠাকুরটা যখন বিসর্জনের জন্য যাচ্ছিল, নিয়ে যাওয়া হচ্ছিল, তখন বিকেল 4টে বেজেছিল। আমরা বাড়ি থেকে সবাই চলে এসেছি দেখার জন্য। আর এখানে দেখো আবির দিয়ে কত সুন্দর এটা ডেকোরেশনটা করেছে, দেখো খুব সুন্দর লাগছে এটা। দেখো তোমরাও দেখে বলবে কমেন্ট করে তোমাদেরকে কেমন লাগলো। আর দেখো একটা বছর আমরা অপেক্ষা করি পুজোর জন্য, কিন্তু সেই দিনগুলো ভালো লাগে গুনতে। গুনে গুনে যখন দেখবে পুজো চলে আসে তখনও ভালো লাগে। তারপর 2-3 দিন কেটে যাওয়ার পরেই কিন্তু মনটা সকলের খারাপ হয়ে যায়, কারণ আমাদেরকে ভগবানকে বিদায় জানাতে হয়। আর দেখো সকলে নাচানাচি করছে, দেখছো সব আনন্দে নাচানাচি করছে, কিন্তু ভগবান যখন জলে পড়ে যায় সকলের চোখে কিন্তু তখন জল এসে যায়। এটা সকলের, আমার বা তোমাদের সকলের। আর আমিও এখানে নাচানাচি করছিলাম, দেখো খুব ফুর্তি লাগছিল। সবই ভালো লাগে বন্ধুরা, কিন্তু যখন বিসর্জন হয়ে যায় তারপর আর ভালো লাগে না। আর কি করব, বিসর্জন তো দিতেই হবে, ভগবানকে তো ধরে আমরা রাখতে পারবো না বলো, বিদায় জানাতেই হবে কি, তাই তো? আর দেখছি এখানে প্রচুর পাবলিক হয়েছিল। না আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন দুর্গাপুজোয় যেরকম পাবলিক হয়, প্রচন্ড ভিড় হয়, তেমন এখানে গণেশ পুজোতে হয়। তারপর দেখো এটা সন্ধে হয়ে গেছে, তখন সন্ধে 7টা বাজে, আর একটা গণেশকে নিয়ে যাওয়া হচ্ছিল বিসর্জনের জন্য। এখানে ওই বেলুনের এটা করেছিল, দেখছো এখানে কিন্তু ভালোভাবে বস্তাটা খুলে গেছে, কত সুন্দর লাগছে শুধু দেখো। আর এখানে তো ওয়েস্ট বেঙ্গলের মতো ঘন ঘন অত পুকুর টুকুর নেই, নদী পুকুর টুকুর অত ঘন ঘন নেই এখানে। তাই জন্য এখানে ভগবান বিসর্জন হয়, ড্রাম করা থাকে কোনো জায়গায়, বড় বড় ড্রাম করা থাকে, ড্রামের মধ্যে হয়, নাহলে এখানে মানে বিকল্প করে পুকুর তৈরি করা হয় আর কি। নিচে চিকচিকি বিছিয়ে দেওয়া হয়, তার মধ্যে ভগবানকে বিসর্জন করা হয়। তারপর পরে বিসর্জন হয়ে গেলে সব কাজরাগুলো তুলে আবার বন্ধ করে দেওয়া হয় পুকুরটা। ফুর্তিতে নাচানাচি করছিলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 4টের সময় বেরিয়েছি, বাড়ি কখন যাব তোমরা সেটাও দেখতে পাবে।
ডিজেগুলো দেখছো? ডিজেগুলো খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল। তোমাদেরকে কোনো কারণে এই গানগুলো সব দিতে পারবো না, কারণে বলতে কপিরাইট আসবে তার জন্য। এখানেও দেখো একটা কত সুন্দর মূর্তি, কত বড় দেখো। এই মূর্তিটা প্রায় আড়াইতলা সমান হয়েছিল, আমরা দেখতে গিয়েছিলাম ওই মূর্তিটা। আর এখানে দেখো, এখানে গণেশ ঠাকুরটা একটু বেশি করে খাওয়া দাওয়া করেছে, বুঝলে? সখীগুলো অনেক খাওয়া দাওয়া করেছে, একটু মোটা মোটা হয়ে গেছে। তারপর গণেশ ঠাকুরকে বিদায় দেওয়ার পর আবার আমাদের দুর্গা পুজো এসে যাবে। দুর্গা পুজোর জন্য আবার অপেক্ষা করতে হবে আমাদেরকে। এখানে থিমগুলো কিন্তু খুব ভালো হয়, বুঝেছো? যেখানে মানে পুজো হবে সেখানে সব নিয়ম আর দেখেছি, কোনো জায়গায় সাদা জামা পরে থাকে সকলে, আবার কোনো জায়গায় দেখি হলুদ কালার জামা পরে থাকে, এরকম। ডিজে ডিজে রাস্তাঘাট এত জ্যামে ভর্তি, শুধু ডিজে আর শুধু ঠাকুর, দেখতে পাচ্ছ? তো সুন্দর সুন্দর মূর্তি। আর এই মূর্তিটা পুরো ওয়েস্ট বেঙ্গলের মতো হয়েছিল, একদম খুব সুন্দর দেখতে হয়েছিল। দুপাশে দুটো সখী দাঁড়িয়ে আছে, পুরো যেন সরস্বতী ঠাকুরের মতো মুখটা হয়েছিল। আর দেখো সবাই ফুর্তিতে কত নাচানাচি করছে, আমরাও এখানে প্রচুর নাচানাচি করছিলাম। আর গরমও হচ্ছিল খুব, যেহেতু অনেক পাবলিক, তার জন্য গরম প্রচন্ড হচ্ছিল। আর এই ঠাকুরটাতে দেখো, এই ঠাকুরটা প্রচন্ড খরচা করে, ডেকোরেশনগুলো এত সুন্দর সুন্দর করে। এই ঠাকুরটা দেখলে এই ঠাকুরটার পিছনে পিছনেই কিন্তু আমরা যাব সকলে। আর বন্ধুরা, বিসর্জনের দিনে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগে, অনেক প্রসাদ বিতরণ করে, জানো তো। আর আমি একটা চিকচিকিও নিয়ে এসেছিলাম, সকলে চিকচিকি নিয়ে এসেছে, বোঁদে অনেক রকম মানে প্রসাদ দেওয়া হয়, আমিও একটা চিকচিকি নিয়ে এসেছিলাম। যাই বলে এখানে প্রসাদটা খাবো, বাড়ি গিয়ে মন কেমন করলে তখন তো আবার খেতে হবে। আমিও এক চিকচিকি প্রসাদ নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি। নাচতে নাচতে যেতে হবে অনেক দূরে। তোমাদেরকে সুসাগরের ভিডিও অনেকবার দেওয়া আছে, সেই সুসাগরে বিসর্জন হবে, সেখানে যাব। আর আমরা চারজনেই এসেছিলাম বিসর্জন দেখতে, কিন্তু আমার হাজব্যান্ড বেশিক্ষণ দাঁড়ায়নি, ও চলে গিয়েছিল একটু তাড়াতাড়ি করে, ওকে ভালো লাগে না এত ভিড়ের মধ্যে। আর বাড়িতে যেহেতু আমাদের খরগোশটা আছে, মানে আমাদের কাজু, তার জন্য ও চলে গিয়েছিল তাড়াতাড়ি। আমি, আমার ছেলে, আমার মেয়ে ছিলাম। তোমরা সকলেই জানো আমরা তিনজনে একটু বেশি ঘোরাঘুরি করি।
শুধু পাবলিক শুধু একবার দেখো কত। দেখো ছেলে, আমি আর মেয়ে। ছেলের হাতে ফোনটা রেখেছিলাম কারণ ভয় লাগছিল যেখানে ফোনটা না হারিয়ে যায়, হারিয়ে গেলে আর পাওয়াই যাবে না, বুঝলে, যা পাবলিক। আর এখানে দেখো আমি প্রসাদটা হাতের মধ্যে নিয়ে নাচানাচি করছি, এক চিকচিকি বেঁধে নিয়েছিলাম। সকলে নাচানাচি করছি ডিজের গানের তালে তালে, খুবই ভালো লাগছে। নাচতে না মন করলেও নাচতে ইচ্ছে হবেই, এত সুন্দর সুন্দর এখানে ডিজেতে গান বাজায়। তারপর দেখো বড় ড্রামটা দেখতে পাচ্ছে, বড় ড্রামের মধ্যে ঠাকুরটাকে কিন্তু বিসর্জন করা হবে। তারপর অনেক ঠাকুর নিয়ে চলে গিয়েছিল দূরে দূরে একটা পুকুরেতে বিসর্জন করতে, কিন্তু এই ঠাকুরটার পিছনে আমরা এসেছিলাম, এটা একটু সামনাসামনি হচ্ছিল। আর এখানে দেখো তোমরা দেখতে পাবে গেটটা করা আছে কিসের জন্য। শুধু দেখো মানুষ আজকাল এমন আধুনিক হয়েছে যে মানে নিজের চোখে কম দেখে, ফোনে করে ভিডিও করে বেশিরভাগ। দেখছো শুধু কটা ফোন এখানে, কয়েক লাখ টাকার ফোন, মানুষ সকলে ভিডিও করতে এখন ব্যস্ত। আর এখানেও ড্রোন উঠছিল। খুবই মজা লাগবে, তোমাদের সকলকে অনুরোধ রইল তোমরা সকলে ভিডিওটা দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন করে আসছো তাদের সকলকে একটাই কথা বলা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের মধ্যে কোনো বন্ধুকে যদি দেয়া হয় যে এখানে কটা মানুষ আছে তোমরা গুনে বলো, তোমরা কি কেউ বলতে পারবে? যদি কেউ বলতে পারো তাহলে কমেন্ট করে বলো কটা মানুষ এখানে রয়েছে। কটা মানুষ বা কটা ফোন। তারপর দেখো তোমাদেরকে বললাম যে গেটটা কেন করেছে, তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ এখানে বাজি লাগানো আছে, আগে থেকে বাজি পোড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ ফাটানো হচ্ছে বাজি। খুব সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। ফোনে হয়তো এতটা বুঝতে পারবে না, কারণ আমি ফোনে ভিডিওটা করে এনেছি, ক্যামেরায় তো আর করে আনিনি। ক্যামেরা করে আনলে একটু ভালো করে বোঝা যেত। দেখো কত সুন্দর লাগছে, দেখো শুধু।
সামনাসামনি দেখতে খুবই ভালো লাগছিল। তখন যখন ঠাকুরটা বিসর্জন হয় তখন প্রায় 3:30 বেজেছিল। 4টে থেকে বেরিয়েছি, 3:30 পর্যন্ত আমরা ওখানে দাঁড়িয়ে আছি। দেখো কত সুন্দর লাগছে। এই ঠাকুরের পিছন পিছনে আমরা আসছিলাম, কিন্তু ঠাকুরটা এই গেটেতে পৌঁছানোর একটু আগেই আমরা চলে এসে এখানে জায়গা ধরে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ অনেক পাবলিক, তার মধ্যে জায়গাই পাওয়া যাবে না দাঁড়ানোর জন্য। আর তারপর সেই মুহূর্তটা চলে এলো। দেখো এবার আমাদেরকে ঠাকুরকে বিদায় দিতে হবে, গণেশ ঠাকুরকে বিদায় দিতে হবে, বিসর্জন হয়ে যাবে। আর তোমাদের সকল বন্ধুদেরকে একটা কথা বলা আমার তরফ থেকে, মানে আমার তরফ থেকে নয়, আমাদের সকলের তরফ থেকে। দেখো ভগবানকে পুজো করি আমরা অনেক শ্রদ্ধা ভক্তি করেই পুজো করি। জানি বড় বড় মূর্তি সেগুলো বিসর্জন দিতে অসুবিধা হয়, কিন্তু সব মানুষকে এটুকু বলা, তোমরা ভগবানের উপরে এইভাবে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে না, এটা দেখতে খুবই খারাপ লাগে। দেখছো গলার কাছে একটা মানুষ দাঁড়িয়ে আছে, দেখো ভালো করে দেখলে তোমরা আশা করি দেখতে পাবে। জানি বড় বড় মূর্তি বিসর্জন দিতে খুবই অসুবিধা হয়, কিন্তু এইভাবে ঠাকুরের উপরে দাঁড়িয়ে থেকে বিসর্জন দেওয়াটা কিন্তু ঠিক নয়। কারণ ভগবানকে আমরা সকলে ভক্তি করি। তারপর দেখা যায় কোনো কোনো মূর্তিকে বিসর্জন দেওয়ার সময় পোলের উপর থেকে কে ঠেলে ফেলে দিচ্ছে, কে দেখছি নৌকার উপর থেকে ঠেলে ফেলে দিচ্ছে। কিন্তু এইগুলো যদি তোমরা করতে থাকো তাহলে পুজোটা করার দরকারটাই বা কি ছিল? যেইভাবে সম্মান দিয়ে তোমরা নিয়ে এসেছো ঠাকুরকে মণ্ডপে, সেইভাবে সম্মান দিয়ে বিদায়টাও দেওয়া উচিত। ঠাকুরের উপরে এইভাবে পা দিয়ে দাঁড়িয়ে থাকবে, পা দিয়ে তোমরা লাথি মেরে বিসর্জন দেবে, এগুলো কি ধরনের কাজ? এগুলো একদম ভালো নয়। আর দেখো সেই মন খারাপের পালা চলে এসেছে, আমাদের ঠাকুর কিন্তু বিসর্জন হয়ে গেল। খুবই মন খারাপ হচ্ছে, চোখে সত্যিকারের জল এসে গিয়েছিল। কি আর করবো বলো, বিদায় দিতেই হবে। আবার চাইবো তাড়াতাড়ি আবার তুমি চলে আসো মায়ের সাথে। তো চলো আজকের মতো এটুকুই, বাই বাই।